এখানে চৌগাছার হাটে দিলাম, সব ব্যাপারীদের দেখাচ্ছে না। তোমাকে টিভি টিভি দেখাচ্ছি, ইন্টারনেটে দেখাচ্ছি। এটা দেখালে আমার কাছে এসে দিলে এটা দেখালে।
সালাম আলাইকুম ভাই, গরুগুলো কি ভাই এনেছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি, চারটে।
কয়টা এনেছেন আজকে? চারটে এনেছেন। কীরকম দাম চাচ্ছেন এগুলোর?
দাম এই দুটো চারশো চারশো কুড়ি, আর ওই দুটো চারশো তিনশো সত্তর।
এই দুইটা হলো চার লক্ষ বিশ হাজার, আর ওই দুইটা হলো তিন লক্ষ সত্তর হাজার
চারশো কুড়ি চারশো চাওয়া দাম।
চাওয়া দাম। কেমন দাম বলছে ক্রেতারা?
এই দুটো সাড়ে তিনশো বলছে, ওই দুটো তিনশো বিশ পঁচিশ
এই দুইটা বলেছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা হলো তিন লক্ষ বিশ হাজার পঁচিশ হাজার।
বিশ পঁচিশ বলছে।
কেমন দাম হলে দিবেন ভাই?
এই দেখে দু পাঁচ হাজার করে উঠলে দিয়ে দেবো আর একটা লাইনে।
আচ্ছা, সুন্দর বলদ গরু। ভাইয়ের নাম আর ফোন নাম্বার বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক,
মোহাম্মদ আব্দুর রাজ্জাক ভাই, phone number zero one nine one eight
phone number zero one nine one eight সাতশো ছিয়ানব্বই ছয়শো পঁচিশ।
সাতশো ছিয়ানব্বই ছয়শো পঁচিশ।
জি
আপনি এই চুয়াডাঙ্গা ডুগডুগি হাটে প্রতি সপ্তাহে আসেন নাকি?
জি, প্রতি সপ্তাহে আসে।
আচ্ছা, আপনাদের এই হাটে ইন্ডিয়ান গরুর আমদানি কেমন হয়?
ইন্ডিয়ান গরু আমদানি কম,
কম। এখানে শাহিওয়াল জাতের দেশি গরুই বেশি হয় না?
দেশি গরু খাওয়া যাবে।
আচ্ছা।
ও সে চলে গেছে।
আর চাপা পাটি, এই যে এই এই গরুটাকে দেয়,
গরু কিনা বেচা করে, গরু কিনে বেচে বিদেশে আসতে হয়।
এদিকে এসো, এমনি এসো।